ভয়েসের কারণে অনেক কথা বোঝাই বলতে পারি নাই বা শুনতে এদিক ওদিক লাগতে পারে, তার জন্য আন্তরিক দুঃখিত। দয়া করে আমার কোনো ভিডিওর কোনো অংশ কেউ কোনো অংশ কোনোভাবে কেটে সংক্ষিপ্ত করে কিছু জোড়া দিয়ে প্রচার না করবেন না। প্রয়োজনে আমার ভিডিও কেউ প্রচার করবেন না, আমি কাউকে রাইটস দিচ্ছি না। তবে যদি কেউ শেয়ার দেন অবশ্যই আমার ভিডিও, এই ভিডিওটা যতটুকু আপলোড হবে, এই ভিডিওটা আজকে আমি বানাইলাম, অলমোস্ট যখন বানানো শুরু করছিলাম সাত তারিখ ছিল, এখন আট তারিখে চলে গেছে। হয়তোবা রাতের ভিতরে আমি আপলোড দিব। এই ভিডিওটা কত মিনিটের হবে আগামীকালকে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে এটা জানাই দিব। এই ভিডিও যারা শুনতেছেন দেখতেছেন, আমি কালকে চেষ্টা করব আপনাদের কাছে কোনোভাবে একটা পেজের মাধ্যম দিয়ে, কোনো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, কোনো কারোর মাধ্যম দিয়ে লাইভে আসা। যেহেতু আমার পেজের ওই মেয়াদ হয়নি, আমার ডিরেক্ট আইডি দিয়ে আমি আসবো না, কারণ একান্ত ব্যক্তিগত সেটা আমার, এই জন্য। যাই হোক, চেষ্টা করবো আপনাদের সাথে কানেক্ট হওয়ার। কারোর কোনো প্রশ্ন থাকলে সেখানে করার চেষ্টা করবেন, সেখানে বাকি প্রশ্নের উত্তর দেবো। তবে এইটুকু বলি, ই ভিসা মানে অবশ্যই সেটা অনলাইনে থাকতে হবে, ইলেকট্রনিক্স ভিসা, আর অবশ্যই সেটা গভর্নমেন্ট ওয়েবসাইট হতে হবে। বিদেশে যাওয়ার পূর্বে আপনার নৈতিক দায়িত্ব, কিভাবে যাবেন, কিভাবে সেফলি যাবেন, টাকা না দিয়ে কিভাবে যাবেন, টাকা কখন দিবেন, টাকা না দিয়ে কীভাবে যাবেন, তারও একটা ওয়ে আছে, সেটাও অপশন। সেহেতু সে আপনাকে দিয়েছে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড হইলে তারপর টাকা, ওকে ফাইন, তাহলে একটা লয়ার দেন বা একটা ইয়ে লাগান। আপনি যেহেতু এটা বলছেন, আপনি আমাকে নিশ্চয়তা দেন ওই দেশে যাওয়ার পরে কাজ দেবেন, কাজ করব, তারপরে এই দেশটা আপনি টাকাটা এনে নিতে পারবেন। সরকারি জিম্মায় টাকাটা রাখেন। সেহেতু যে রিক্রুটিং এজেন্সি সরকারি একটা হস্তক্ষেপ তো সে অবশ্যই মানবে, বৈধ যদি এজেন্সি হয়। বাড়ির পাশে মামা মানে যে সবসময় সঠিক ভিসা দেবে, এটা সবসময় সঠিক হয় না। কেউ যদি আপনাকে তার মামা বলতে বলল কোনো একটা কাজ উদ্ধার করার জন্য, বা কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করলো ভিসার ফিঙ্গার দিয়েছেন কিনা, ইনডিরেক্টলি আপনাকে ধরাই দেওয়ার চেষ্টা করলো, তার নামে অভিযোগ দিলেন, কার কথা শুনে দিচ্ছেন, সে কি আপনার আপনজন, নাকি যে লোকটা ওই প্রশ্ন করছিল সাইডে কেন সে এই প্রশ্নটা করলো, এটা কি কখনো প্রশ্ন করেছেন আপনারা? যে কেন সে এটা বোঝাচ্ছে, কেন এই কাগজটা উঁচু করছে, কেন এইভাবে বোঝাচ্ছে, কেন এটা বলতে চাচ্ছে? আপনারা কি বোঝার চেষ্টা করেন নাকি তার ক্ষতি করেন? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।